নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কন্যা। আর আপনারা জানেন কন্যা রাশির এপ্রিল নিয়ে আলোচনা করব, এপ্রিল 2025। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য কেমন, কতটা ভালো, কোন কোন ক্ষেত্রে ভালো, এগুলো তো জানতে হবে। কতটা ভালো সেটিও নিশ্চয়ই জানতে হবে। তো সবার প্রথমে বলি, এপ্রিল 2025 কন্যার মনে রাখার মতো একটি বছর। অনেকগুলো বিষয়ে পজিটিভিটি আমরা পাবো, অনেকগুলো বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে এবং শনির সঞ্চার ডেফিনেটলি একটি বৃহৎ সঞ্চার ছিল যেটা 2025-এর 29শে মার্চ সংগঠিত হয়েছে এবং শনির সঞ্চারের পরবর্তীকালে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রভাবটা কতটা হবে সেটা নিয়ে যদিও আমরা একটা ভিডিও আপলোড করেছি অলরেডি, তবে আজকে অন্যান্য ট্রানজিটগুলোকে মিলিয়ে আলোচনা করব বিশদে। প্রথমেই বলি হেলথ অর্থাৎ স্বাস্থ্য। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আমি মনে করি কন্যা রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভিটি প্রাপ্তির সংযোগ বা সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে কন্যার পজিটিভিটির মাত্রাটা প্রচুর পরিমাণে দেখা যাবে এপ্রিলে এবং অনেকেই জানেন আপনারা ক্রনিক প্রবলেমের মধ্যে ছিলেন, ইভেন এখনও পর্যন্ত অনেকেরই আমরা দেখেছি যাই করি না কেন স্বাস্থ্যের জায়গাটা বারবার ডিস্টার্বড হচ্ছে, স্বাস্থ্যের জায়গাটা বারবার ডিটোরিয়েট হচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়, এই ধরনের জায়গা থেকে একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু আসবে। এই ধরনের জায়গা থেকে কিন্তু একটা পজিটিভিটির বিস্তর প্রভাব আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এই বিষয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা, কন্যা রাশির জাতক জাতিকাদের আমরা অর্থনৈতিক বিষয়েও যথেষ্ট ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবো। অনেকেই আছেন তাদের আর্থিক জায়গাটা কিন্তু ডিস্টার্বড, আর্থিক জায়গাটা কোনো না কোনোভাবে আপনি কিন্তু পূর্ণাঙ্গ সঠিক মার্গে নিয়ে আসতে পারছেন না। আমি এতটুকু আপনাদের বার্তা দিতে পারি যে এই মাসটি, যদিও মার্চ মাসেও আমরা কিছুটা ভালো ভাইবস পেয়েছি এবং প্রবলেম কোথায় হচ্ছে যে আপনার ড্রেন আউটটা বেশি হয়ে যাচ্ছে এবং কিছু পরিকল্পনাবিহীন খরচের জায়গা বারবার জীবনচক্রে আসছে। আমি এতটুকু তথ্য আপনাদের দিই, যারা পরিকল্পনাবিহীন খরচ করছেন, খরচের ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, বিভিন্ন রকমভাবে খরচের অপশানগুলো তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই আছেন যাদের সমস্যার জায়গাটা অনেক বেশি, অনেকেই আছেন যাদের ডিস্টারবেন্সের জায়গাটা তুলনামূলকভাবে বেশি, আমি মনে করি তাদের ক্ষেত্রে অন্ততপক্ষে যথেষ্ট পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যোগাযোগ নিয়ে প্রবলেমটা মিটেছে। মাঝখানে যোগাযোগ নিয়ে বহু সমস্যা এসেছিল এবং কোথাও যেন গিয়ে আপনার বুদ্ধি, আপনার উপস্থিত বুদ্ধিগুলো আপনাকে সহযোগিতা করেছে এবং কিছু কিছু প্রবলেমকে আপনি যোগাযোগের মাধ্যমে সমাধান করতে সচেষ্ট হয়েছিলেন, সমাধান করে উঠেছিলেন। কিন্তু প্রশ্নটি সেটি নয়, প্রশ্নটি অন্য জায়গায়। এই জায়গা থেকে দাঁড়িয়েও কন্যা কি ডেভেলপ করতে পারবে? দেখুন, কন্যার জমি, বাড়ি, গৃহ এই সংক্রান্ত প্রবলেমগুলো নিয়ে নিশ্চিন্তে থাকতে পারে, কারণ জমি, বাড়ি বা গৃহ ইত্যাদি বিষয়ে কন্যার যথেষ্ট ডেভেলপমেন্টের সংযোগ দেখতে পাচ্ছি। যাদের জমি বাড়ি নিয়ে প্রবলেম, যাদের রেন্টে থাকা নিয়ে প্রবলেম, এক জায়গায় থাকতে গিয়ে নানা রকমের অসুবিধার জায়গা যাদের বারবার তৈরি হয়ে যাচ্ছে, চেষ্টা করছেন, ডেফিনেটলি আপনি ট্রাই করছেন যাতে ম্যানেজ করা যায়, কিন্তু প্রতিবেশীর সমস্যা, কোনো কোনো ক্ষেত্রে রিলেটিভসদের সমস্যা আপনাকে যেন ওতপ্রোতভাবে জাপটে ধরছে, যেটা আপনার কাছে একটা চিন্তার বিষয়, ডেফিনেটলি একটা চিন্তার বিষয়। আমি মনে করি এই ধরনের বিষয়ে সাকসেস বা গ্রোথ আপনার যথেষ্ট পরিমাণে লক্ষ্য করা যাবে। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা এটাও লক্ষ্য করেছি যে খুব নিজের মানুষ, কাছের মানুষগুলো তারা এমনভাবে শত্রুতা করেছে, এমন একটা সার্টেন টাইমে এসে আপনার ক্ষতি করার চেষ্টা করেছে, যে টাইমের পর ক্ষতিগুলোকে রিকভার করতে গিয়ে আপনাকে যথেষ্ট বেগ পেতে হয়েছে। আমি কয়েকটি কথা এ বিষয়ে আপনাকে বলতে চাইব। দেখুন, প্রবলেম জীবনচক্রে তো থাকে, প্রবলেমগুলোকে সমাধান করে আমাদের এগিয়ে যেতে হয় এবং এটি স্বাভাবিক একটি লক্ষণ। কিন্তু এই প্রবলেমগুলোকে যখন সমাধান করা যায় না, তখন গিয়ে নানাবিধ জটিলতা, নানাবিধ ডিস্টারবেন্স জীবনচক্রে আসে। নানাবিধ টেনশনের কারণে অনেক সময় আমরা জীবনচক্রে সঠিক পথটি নির্বাচন করতে গিয়ে পিছু হটতে বাধ্য হই। আমি বলবো কন্যার বিনা কারণে টেনশন নেওয়ার একদমই দরকার নেই। যদিও রাশিতে কেতু, যে কারণে মাঝে মাঝে আপনার বিনা কারণে চিন্তা হচ্ছে, মাঝে মাঝে আপনি লক্ষ্য করতে পারছেন আপনার মায়ের সাথে সম্পর্কটা ডিটোরিয়েট হয়ে যাচ্ছে। যদিও কন্যার কিন্তু স্ট্রেংথ হচ্ছে কন্যার মা। আমি বারবারই বললি, কন্যার বেস্ট ফ্রেন্ড হচ্ছে কন্যার মা। শুধু কন্যার কেন, অনেক রাশির ক্ষেত্রে আমরা দেখি তার বেস্ট ফ্রেন্ড হয়ে থাকে তার মা, তার প্রিয়জন, তার মূলত সর্বাধিক প্রিয়জন হচ্ছেন মা। তো কন্যার ক্ষেত্রে মায়ের সাথেও আপনি দেখবেন একটু কথা কাটাকাটি হয়ে যাওয়া, কোথাও কোথাও গিয়ে যেন ভুল বোঝাবুঝির একটা জায়গা তৈরি হওয়া এবং মায়ের হেলথ নিয়ে বহু কন্যা রাশির জাতক জাতিকারা কনসার্নিং যে এখানে কিভাবে ইমপ্রুভ করা যেতে পারে, মায়ের হেলথটাকে কিভাবে পজিটিভ দিকে নিয়ে যাওয়া যাবে, এই সংক্রান্ত বিষয় নিয়ে কন্যা প্রচুর ভাবছেন।
আমি মনে করি ভাবনা চিন্তাগুলো কিন্তু সঙ্গত। সঙ্গত কারণবশতই এই ভাবনা চিন্তাগুলোকে আরও সঠিক মার্গে নিয়ে যাওয়ার অবকাশ আপনারা পাবেন এবং প্র্যাকটিক্যালি সেটি কিন্তু তৈরি হতে চলেছে। তবে কন্যা রাশি জাতক জাতিকাদের সপ্তমের শনি, শনির সপ্তম দৃষ্টি আপনার রাশিতে, হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে লিমিটেশন দেবে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো পাওয়ার কথা 8 পাবেন 5, কিন্তু পাবেন। Which is more important যে আপনি মোটেই পাচ্ছেন না, নেই মামার থেকে তো কানা মামা ভালো, অন্তত আছে। তো ভেরি সিগনিফিক্যান্ট স্যাটার্নের ট্রানজিট আপনার জন্য নেগেটিভ নয়। অনেকেই হয়তো ভাবছেন যে শনি সপ্তমে গেলেন ম্যারিটাল লাইফে ডিস্টার্ব আসতে পারে। দেখুন রাহু ছিল, এখনও রাহু আছে, 18ই মে পর্যন্ত পুরোপুরি ম্যারিটাল লাইফটা ঠিক হবে না, that is very true. বিভিন্ন রকম গোলযোগ, অশান্তি, ইভেন অনেকেই আছেন সেপারেট, শ্বশুরবাড়ির থেকে দূরে থাকেন। I am very practical. So significant এই ধরনের বিষয় কিন্তু এখনই যদি আপনি ভেবে রাখেন যে না পুরোপুরি পজিটিভিটি হয়ে যাবে, এপ্রিলেই সমস্ত গোলযোগ মিটে গিয়ে একটা নতুন ধারাবাহিকতা শুরু করব, না, সেটা হবে না। বাট অন্তত কারেন্ট যে পরিস্থিতিতে আপনি আছেন, বর্তমান যে পরিস্থিতিতে আছেন, যেখানে ম্যারিটাল লাইফের ক্ষেত্রে ডিস্টারবেন্সের জায়গাটা অনেক বেশি আমার মনে হয় নেগেটিভ, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির কিছুটা ধারা আমরা লক্ষ্য করতে পারবো। কন্যা রাশি জাতক জাতিকাদের অনেকেই আছেন তারা এয়ারলাইন্সের সাথে যুক্ত, পাইলট আছেন অনেকেই, কেবিন ক্রু আছেন অনেকেই, অন্যান্য বিষয়বস্তুগুলির সাথেও অনেকে সংযুক্ত আছেন। ওভারঅল একটা বিষয় এক্সপেক্ট করতে পারছি, ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক থেকে স্বাভাবিক দিকে আসবে, এটি নিয়ে কোনো ডাউট নেই এবং অতিরিক্ত চিন্তা করার দরকার নেই। পজিটিভিটির মাত্রাটা বাড়বে, সিচুয়েশন অনেক বেশি ডেভেলপড করবে, পরিস্থিতি অনেকটাই বেটার থেকে বেটার দিকে যাবে বলে অ্যাটলিস্ট আমি অন্ততপক্ষে মনে করছি। কন্যা রাশি জাতক জাতিকাদের অনেকেই আছেন তারা লিগ্যাল ইস্যুর মধ্যে আছেন, প্র্যাকটিক্যালি বলতে গেলে কিছু আইনি জটিলতা, কিছু লিগ্যাল ইস্যুস, এবং যেখানে আপনার বিনা দোষে হয় না, লঘু পাপে গুরুদণ্ড প্রাপ্তির মতো একটি বিষয়। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, লঘু পাপে গুরুদণ্ড পেতে হবে না, বা এতটুকু সিওরিটি আমি আপনাকে প্রদান করতে পারি। সো যেমন চলছে কন্টিনিউ করুন, অতটা চিন্তা করার, অতটা দুর্ভাবনা করার, অতটা দুশ্চিন্তা করার একদমই প্রয়োজনীয়তা নেই। রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, কন্যা রাশি জাতক জাতিকাদের এবার একটু আলোচনা করব রিলেশনশিপ এবং রিলেশনশিপ থেকে ম্যারেজটা নিয়ে। দেখুন অনেকেই সম্পর্কে আছেন, দেখুন সম্পর্কে যখন একজন ব্যক্তি বা বর্গ থাকেন তার প্রাথমিক ইচ্ছা কি থাকে, যাতে সে সম্পর্কটাকে একটা ভালো পরিণতির দিকে নিয়ে যেতে পারে, that means বিয়ে যাতে সংগঠিত হয়। কন্যার ক্ষেত্রে আমরা কি দেখছি, বিয়েটা হতে গিয়েও হচ্ছে না, নানা রকম বাধা বিঘ্ন বিয়ের ক্ষেত্রে চলে আসছে। এই ধরনের বিষয়ে আমার মনে হয় পজিটিভিটি আসবে। যদিও লাভ ম্যারেজের ক্ষেত্রে যারা অনেক রকম বাধার মধ্যে রয়েছেন, অনেক রকম ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন। একটু সময় দিলে আপনি দেখতে পারবেন লাভ ম্যারেজ রিলেটেড ম্যাটারে অনেকটাই পজিটিভিটি আসবে, বাট স্লো মুভমেন্ট করার একটা অবকাশ দেখছি। মানে চট জলদি হবে না, স্লো হবে, দু একবার ভাঙবে, দু একবার মনে হবে না আর এগোবে না, আর কোনো অবকাশ নেই, দুই পরিবারের মধ্যে এত যন্ত্রণা, এত অশান্তি, হয়তো পরিস্থিতিটা আলটিমেটলি এগোলোই না, এমন একটা সিচুয়েশন ইভেন তৈরি হতে পারে। তবে মূল কথা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই, এখন যে পরিস্থিতি আছে এর থেকে বেটার পরিস্থিতি তৈরি হবে। এখন যেভাবে আপনি চলছেন তার থেকে বেটার একটা জায়গায় আপনি পৌঁছতে পারবেন এবং দিন শেষে আপনার পরিস্থিতি, আপনার পরিবেশ এগুলো যে বেটার থেকে বেটার দিকে যাবে এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ আমার নেই। কোনো রকম সন্দেহের ধারাবাহিকতা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি না। তার মানে দিন শেষে এই বিষয়বস্তুগুলো নিয়েও যথেষ্ট আশা রাখা যেতেই পারে, যথেষ্ট আশা রাখছি, যথেষ্ট ভরসা রাখছি, অন্তত এটুকু শেয়ার আপনাদের সাথে করতেই পারি। রাশি যদি আপনার হয়ে থাকে কন্যা, কন্যার অনেকেই স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে আছেন এবং যারা সেলফ প্রফেশনে আছেন, সেলফ প্রফেশনাল গ্রোথ কিন্তু লক্ষ্য করতে পারছি। আমি মনে করি সেলফ প্রফেশনাল ক্ষেত্রে যথেষ্ট গ্রোথ, অপরচুনিটিস, সুযোগ এগুলো আপনাদের আসবে। এবং কারেন্টলি যেহেতু আপনার সেলফ প্রফেশনাল ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্সের জায়গা রয়েছে, হ্যাঁ, কেমন ডিস্টারবেন্স? কারণ ক্লায়েন্টেলের ক্ষেত্রে দেখুন মাত্রাটা কমেছে, অনেক ক্ষেত্রেই নানা রকম ক্লায়েন্টেল নিয়ে চিন্তার জায়গা, দুর্ভাবনার জায়গা, দুশ্চিন্তার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আমি এতটুকু আপনাদের কথা দিতে পারি, এপ্রিল 2025 তেমন হবে না, নেগেটিভিটির মাত্রাটা কমবে, আপনার নিজের চেষ্টা আরও বাড়বে, আরও নিজে ম্যাচুরিটি লক্ষ্য করতে পারবেন এবং সিগনিফিকেন্টলি আপনার সেলফ প্রফেশন, স্বনিয়ন্ত্রিত পেশা, সেটা আপনি ফ্রিল্যান্সিংয়ে থাকেন, সেটা আপনি যে কোনো ধরনের নৃত্য, বাদ্যযন্ত্র, সঙ্গীত ইত্যাদি ইত্যাদি বিষয়ে থাকুন না কেন, পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে বলে মনে করতে পারছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা, কন্যার অগ্রগতি রয়েছে, কন্যার ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করা যায়, কন্যার পজিটিভিটির জায়গাটা এক্সপেক্ট করা যায়। সো এটা নিয়ে অতিরিক্ত চিন্তা করার দরকার নেই, অতিরিক্ত দুর্ভাবনা করার একদমই দরকার নেই। কন্যার শত্রু কিন্তু প্রচুর রয়েছে বর্তমান সময়ে, আমরা দেখতে পারবো কন্যা রাশি জাতক জাতিকাদের শত্রু প্রচুর, প্রচুর, প্রচুর শত্রু আপনাদের বারবার চিন্তার মধ্যে ফেলছে, বারবার প্রভাবিত করছে আপনার প্রফেশনাল লাইফটা। বিশেষ করে যারা চাকরি করেন, চাকরির ক্ষেত্রে অগ্রগতি হবে এটা স্বাভাবিক। আজকে 4 বছর 5 বছর একটা জায়গায় কাজ করেছেন, আপনার যদি ইনক্রিমেন্ট না হয়, আপনার যদি প্রমোশন না হয়, প্রমোশনের জায়গাটা যদি সদ্য নিযুক্ত হওয়া একটি ছেলেকে বা একজন জাতিকাকে দিয়ে দেওয়া হয়, সেটা আপনার কাছে একটা চিন্তা। আমি মনে করি এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্ট আসবেই, এই ধরনের বিষয়ে গ্রোথ কিন্তু অনেকটাই আমরা লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা, কন্যা রাশির ব্যবসা নিয়ে একটু আলোচনা করা যাক। দেখুন ব্যবসা চলছে, তবে 29শে মার্চের পর ব্যবসার ক্ষেত্রে অনেক কিছু বোধগম্যতা বাড়বে, অনেক শিওরিটি আপনার জীবনচক্রে আসবে। বিভিন্ন রকমভাবে আপনি দেখতে পাচ্ছিলেন যে আপনার উন্নতির ক্ষেত্রে ছোট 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 বাধা আসছিল, সেই বাধাগুলো অনেকটাই কাটিয়ে নিয়ে আপনি এগোতে পারবেন বলে মনে করতে পারছি। সেটা নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই, বিশেষ দুর্ভাবনার কোনো কারণ নেই। আমি যথেষ্ট আশাবাদী, পজিটিভিটি বাড়বে, অপরচুনিটিস আসবে, সুযোগ সুবিধাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আশা রাখছি বা ভরসা রাখতে পারছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কন্যা, কন্যা রাশির জাতক জাতিকাদের যে সমস্ত জাতক জাতিকাগণ যুক্ত রয়েছেন অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, বিভিন্ন রকমের অকাল্ট ম্যাটারগুলোকে কেন্দ্র করে, তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা অনেক বেশি তৈরি হতে পারে বলে আমি মনে করছি। সো সেই বিষয় নিয়ে চিন্তা কম করুন, দুশ্চিন্তা একদমই করার নেই। প্রফেশনাল লাইফটাকে আরও এনহ্যান্স করার যত রকম সম্ভাবনা রয়েছে, যত রকম চেষ্টা করা যায়, সেই চেষ্টাকে কন্টিনিউ করার চেষ্টা করুন। আশা রাখি দিন শেষে আপনার অগ্রগতি হবেই, দিন শেষে আপনার সুযোগ সুবিধা বাড়বে। এবং যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমানে যুক্ত রয়েছেন ফ্রাঞ্চাইজি রিলেটেড কোনো বিজনেসের সাথে, তাদের কিন্তু অগ্রগতির জায়গা আসছে। তবে নতুন করে ফ্র্যাঞ্চাইজি নেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় সতর্কতা রাখতেই হবে অনেকটা। যতটা সতর্কতা রাখা যায় ততটাই সতর্কতা রেখে চলার চেষ্টা করতে হবে। তাতে আমার মনে হয় বিস্তর পজিটিভিটি বাড়বে, গ্রোথ বা অপরচুনিটিসগুলো আরও বেশি আসবে বলে মনে করতে পারছি। কন্যা রাশি যে সমস্ত জাতক জাতিকাগণ তাদের বিবাহ স্থির হয়েছে, স্থির হওয়ার পর বুঝলেন যে যাকে নির্বাচন করেছেন, যে মানুষটি কপাল গুনে এসেছে, তিনি হয়তো খুব সুবিধার ব্যক্তিত্ব নয়। এক্ষেত্রে গিয়ে হঠাৎ করে ভেঙে দেওয়ার দরকার নেই, আরও বেশি বুঝে নিন, আরও জাজমেন্ট করে নিন, মানুষটাকে আরও বোঝার দরকার আছে, তৎপশ্চাৎ আমরা এগোবো, এটি নিয়ে কোনো ডাউট কিন্তু নেই। রাশি কন্যার এপ্রিল ওভারঅল খারাপ নয়। ফাইন্যান্স থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে আমরা পজিটিভিটি দেখলাম। সামহাউ কিছু কিছু ক্ষেত্রে হয়তো লিমিটেশন আসবে, কিছু কিছু ক্ষেত্রে হালকা বাধা আসবে, বাধাগুলোকে কাটিয়ে এগিয়ে যেতে হবে এবং এটাই জীবনের পরিভাষা। কন্যার ক্ষেত্রেও নতুন যুগের সূচনা, তার কারণ হলো যে টাইমিংটা আমরা পেতে চলেছি বা যে টাইমিংয়ের মধ্যে দিয়ে আমরা কন্টিনিউ করব সেটা নতুন যুগের মতোই। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, অনেক বেশি সুন্দর থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।